শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম, অবতার তত্ত্ব ও শ্রীরামকৃষ্ণ। স্বামী গুরু মহারাজজি ঠাকুর দৃষ্টান্ত দিয়ে বলছেন, কুমোরে পোকাকে ভাবতে ভাবতে আরশোলা কুমোরে পোকা হয়ে যায়। কুমোরে পোকা আরশোলাকে ধরে তার গর্তের ভিত মধ্যে নিয়ে গিয়ে মুখটা বন্ধ করে দেয়। তারপরে অনেক দিন পরে সেখান থেকে বেরিয়ে আসে আরশোলা নয়, একটি কুমোরে পোকা। তাই দেখে বলে আরশোলা কুমোরে পোকাকে চিন্তা করতে করতে কুমোরে পোকা হয়ে যায়। অর্থাৎ ভক্ত ভগবানকে চিন্তা করতে করতে তার যে সীমা, তার যে অপূর্ণতা, তার যে ব্যক্তিত্ব, সেটিকে তাতে লয় করে ফেলে, সে নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু তার নাশ হয় না, সে পূর্ণ হয়। আমরা প্রত্যেকেই ভগবানের একটি ক্ষুদ্র অংশ। আমরা যখন তাকে ভাবতে চেষ্টা করি, ধীরে ধীরে তখন আমাদের বিস্তার হতে থাকে। বিস্তার হতে হতে তার মতো আমরা অসীম অনন্ত হয়ে যায়। এই কথাই উপনিষদের পূর্বোক্ত ওই দৃষ্টান্তে বলা হয়েছে। আর এক জায়গায় বলা হয়েছে যে এই যে আমাদের আপাত দৃষ্টিতে ক্ষুদ্র অন্তরাকাশ, তাই বহিরাকাশ অর্থাৎ বাহ্য আকাশের মতো অনন্ত। তাকে আমরা এতটুকু ছোট করে ধরেছি, আমরা মনে করছি আমাদের বুকের মধ্যে সেই আকাশকে পুরে রেখেছি। তাকে বলা হয় দশ আঙুল পরিমাণ তার সীমা, কিন্তু ওই দশ আঙুল পরিমাণ সীমিত ব্যক্তিটি স্বরূপত সেই বিশাল অনন্ত। তিনি এই সমস্ত পৃথিবীকে পরিব্যাপ্ত করে দশ আঙুল হয়ে অধিষ্ঠান করছে। কেন না তার বেশি আমাদের ধারণার সামর্থ্য নেই। তাই ভগবান আমাদের কাছে মানুষের রূপ ধরে আসেন এবং মানুষ রূপেই তার পরিচয় আমাদের কাছে হয়। সেই মানুষ রূপ পরিচয়ের ভিতর দিয়েই আমরা দেখি তার অতি মানব সত্তা। অতি মানব সত্তাটি আমাদের কাছে ক্রমশ প্রকাশ্য হয়। প্রথমে আমরা তার অতি মানবতা বুঝতে পারি না, কিন্তু যদি শ্রদ্ধা সহকারে তাকে ভাবি, যদি ভালোবাসার দৃষ্টিতে দেখি, তাকে আপনার বলে মনে করি, তাহলে ধীরে ধীরে আমাদের অন্তরের বিস্তার হয়। শেষ পর্যন্ত সেই হৃদয় তার মতো প্রসারিত হয়। তিনি যেমন অনন্ত, তেমনি ভক্তের হৃদয়ও অনন্ত। এইটি বুঝবার জন্য আমাদের অবতারকে গোড়া থেকে বুঝতে হবে, তার চরিত্র বিশ্লেষণ করে দেখতে হবে তিনি আমাদের কি শেখাচ্ছেন, কি দিতে এসেছেন, কি করে আমরা তার সান্নিধ্যের দ্বারা লাভবান হব, এটি আমাদের বিচার করে চিন্তা করে দেখতে হবে। ওই যে স্বামী সারদানন্দ মহারাজ বললেন, দক্ষিণেশ্বরের কালীবাড়ির লোকজন, প্রতিবেশীরা শ্রীরামকৃষ্ণের জ্বলন্ত সান্নিধ্যে বছরের পর বছর থাকলেও তাদের কোনো পরিবর্তন হলো না। এর কারণ কি? কারণ তারা কাছে থেকেও বহু দূরে, মানে তারা তার শরীরের কাছে, কিন্তু তার ভিতরের বস্তুটিকে চেনে না। ওই যে ভগবান বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম। অজ্ঞানাচ্ছন্ন ব্যক্তি আমাকে মানব দেহধারী বলে অবজ্ঞা করে। সাধারণ মানুষ অবতারকেও তাদের মতো মনে করে। তাই তারা ভগবানের যে ভগবত্তা তার কোনো স্বাদ পায় না। তারা তার মানব দেহ দেখে উপেক্ষা করে, তাদের সমধর্মী বলে মনে করে। তার ভিতরে যে অনন্যত্ব, যে পবিত্রতা, পূর্ণতা, অসীমত্ব, সেগুলি তারা বুঝতে পারে না এবং বুঝতে পারে না বলে তারা তাকে সব সময় উপেক্ষাই করে আসছে। অবতারকে সাধারণ লোকে যদি বুঝতে না পারে তাহলে অবতার আসেন কেন? আসেন এই জন্য যে যে দু চারজন তাকে খানিকটা বুঝতে পারে মাত্র, তারাই তাকে পূর্ণরূপে জানে। তাছাড়া যারা শুদ্ধ আধার তারা কতকটা বুঝতে পারে, তাদের ভিতর দিয়ে গিয়ে তিনি অপর সকলের খানিকটা বোধগম্য হন। যেমন বিশ্বরূপ দর্শন করে সঞ্জয় বলছেন, দিবি সূর্য সহস্রস্য তবেদ যুগপদুত্থিতা যদি ভা স্বদেশী স্বাদ সদ্ভাসন্তস্য মহাত্মন। আকাশে যদি একসঙ্গে সহস্র সূর্যের প্রভা সমুদিত হয় তাহলে সে দীপ্তি ভগবানের রূপের তুল্য হয়তো হতে পারে। এই তুলনা হয় না, কারণ তিনি অতুলনীয়, তার উপমা নেই। তবে আমাদের দৃষ্টিতে তা একেবারে কল্পনাতীত, কারণ হাজার সূর্য কেউ দেখেনি, এক সূর্যের দিকেই তাকাতে পারি না, চোখ ঝলসে যায়। সেখানে হাজার সূর্য একসঙ্গে অবস্থান করলে কি অবস্থা হবে তা আমাদের কল্পনার অতীত। তাতেও বলছেন তার জ্যোতির সঙ্গে তুলনা করা যায় না, কারণ হাজার সূর্যের যে জ্যোতি, সেই জড় জ্যোতি, সে তো তাঁরই জ্যোতিতে জ্যোতির্ময় হয়ে প্রকাশ পাচ্ছে। তস্য ভাস্য সর্বমেদং বিভাতি, তাঁর যে দ্যুতি, তাঁর যে জ্যোতি, তাই দিয়ে বিশ্ব প্রকাশিত, সূর্যও সেই জ্যোতিতে প্রকাশিত। সুতরাং তাকে কি করে বুঝব? অবতার সেই জন্যই নিজেকে ঢেকে আসেন, ওই রকম চোখ ঝলসে যাওয়া জ্যোতি নিয়ে তিনি আসেন না। এই জন্য দেখা যায় শ্রীরামকৃষ্ণ এমন কোনো বৈশিষ্ট্য নিয়ে আসেননি যা দেখে লোক বিস্মিত স্তম্ভিত হয়ে যাবে। বাল্যে তাঁর যে অঙ্গকান্তি ছিল সেই অঙ্গকান্তি দেখে লোক মুগ্ধ হয়ে যেত। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মা তুই আমার বাইরের রূপ নে, আমার ভিতরের রূপ দে। তিনি এসেছিলেন বাইরের নয়, ভিতরের রূপ দেখাবার জন্য। তাই বাইরের রূপকে তিনি সংবরণ করলেন, ছদ্মবেশে রইলেন। শ্রীরামকৃষ্ণ এর উপমা দিয়েছেন, রাজা ছদ্মবেশে যেমন রাজ্যে ঘুরতে আসে, তিনি যদি রাজবেশে আসেন তাহলে রাজাকে দেখে প্রজারা সকলে সসম্ভ্রমে দূরে সরে যাবে, প্রজার সঙ্গে তার সম্বন্ধ স্থাপন হবে না। তাই তিনি রাজ ঐশ্বর্য ত্যাগ করে সাধারণ মানুষের বেশে এলেন, যাতে মানুষ তার থেকে দূরে সরে না যায়। তিনি এসেছেন তাদের অন্তরে প্রবেশ করবার জন্য। যদি তিনি তার অতুলনীয় ঐশ্বর্য দিয়ে তাদের বিভ্রান্ত করে দেন তাহলে তার অবতার হয়ে আসারই সার্থকতা থাকে না। এই জন্য অবতার বাইরে তার ঐশ্বর্যকে প্রকট করেন না। যদি কখনো প্রকট করেন তার হয়তো কোনো বিশেষ উদ্দেশ্য থাকে, কিন্তু যাদের জন্য তিনি অবতার হয়ে আসেন তাদের কাছে তিনি তাদেরই মতো হয়ে আসেন।